তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে।
সবাই ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ, ও আল্লাহ, মোরা নালায়েক খাকসার বান্দা গোলাম গুনাহগার মাওলা, আয় আল্লাহ, গুনার বোঝা লইয়া তোমার তওবার মোকামে ধরা দিলাম। ও আল্লাহ, দয়া করে মাফ করে দে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মেহেরবান, জীবনে কত নামাজ কাজা হয়ে গেল আল্লাহ। আয় আল্লাহ, যখন আমাদের উপর নামাজ ফরজ হয়েছিল গো, হেলাই খেলাই কত কেটে গেছে দিন। ও আল্লাহ, কত নামাজ জীবনে কাজা হয়ে গেছে আল্লাহ। জীবনে কত মিথ্যা কথা হয়ে গেছে আল্লাহ, কত বেনামাজির হাতে খাবার পেটে গেছে গো, কত বেজাকেরের হাতে খাবার পেটে গেল। দিলটারে কালা করে ফেলেছি, সিয়া করে ফেলেছি মাওলা। আল্লাহ, যুবক বড় তালিম তারবিয়াতের অনুষ্ঠানে বসে আয় আল্লাহ একসঙ্গে তিন খতম খতম শরীফ আমরা আদায় করে আয় আল্লাহ তোমার তওবার মোকামে ধরে দিয়েছি মাওলা। আল্লাহ দয়া করে আমাদের মাফ করো, মাফ করো, আপদ বিপদ থেকে মুক্ত করে দাও। আল্লাহ আমাদের হাল বুনিয়াদ, আমাদের বিবি বাচ্চা, আমাদের পিতামাতা, আমাদের হাল বুনিয়াদদেরকে মাফ কর মাওলা, দয়া কর মেহেরবান আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। দরদের নবী মায়ার নবী বলেন, ও আমার উম্মতেরা রে, মৌত কেবলান্তাল মৌত, তোমরা মরার আগে মরে যাও। কেমন করে মরবে? ভুলে যাও তোমার সিলসিলা, ভুলে যাও তোমার ধন দৌলত, ভুলে যাও তোমার হাল বুনিয়াদ, ভুলে যাও তোমার বিবি বাচ্চা, এমনকি তোমার নিজের অস্তিত্ব পর্যন্ত ভুলে আদব সাহস বুদ্ধি খেয়াল করে রবের ভয় দিলে লইয়া তুমি যে গুনাহগুলো করেছ সেগুলোর জন্য আল্লাহর কাছে কান্দ। আল্লাহ বড় মেহেরবান। যখন বান্দা খালেজ দিলে তওবা করে আল্লাহর কাছে ধরা দিয়ে কাঁদে রে, আল্লাহ সইতে পারে না রে। ওই বান্দার চোখে যদি পানি ঝরে যায়, আল্লাহ মোলাকিম কুদরতি হাতখানা বাড়ায় দিয়া চোখের পানি মুছে দিয়ে বলে, আর কান্দিস না রে, তোরে আমি শান্তি দেওয়ার জন্য পয়দা করেছি, তোর সঙ্গে আমি বন্ধুত্বালি করার জন্য তোরে সৃষ্টি করেছি। ও আমার বান্দা, ও আমার বান্দিরা, তোদেরকে আমি অনর্থক সৃষ্টি করি নাই, তোদেরকে আমি বন্ধুত্বালি করার জন্য সৃষ্টি করেছি। দুনিয়ার বুকে কয়েকদিনের জন্য পাঠিয়ে দিয়েছি, সেখানে একটু আমার বন্দেগি করে আবার আমার জান্নাতের মধ্যে প্রবেশ কর। তোর নিজের দোষে, নিজের ভুলে, জেনে ভুল না জেনে ভুল, বিভিন্ন ভুলে আমার সাথে না ফরমানি বেইমানি করে আমার কাছ থেকে রহমতের বদল গজব চলে গেছে রে বান্দা। খালেজ দিলে তওবা করে আমার কাছে ক্ষমা চা, আমি মেহেরবান কদরদান, আমি মালিক, আমি তোদের মাফ করে দিব। আল্লাহ এমনি করে তওবাকারী বন্ধুদের সঙ্গে এমনি করে কথা বলে রে আল্লাহর বান্দা বান্দিরা।
তওবা বড়ই মূল্যবান একটি হাতিয়ার, মূল্যবান জিনিস আত্মার উন্নতির জন্য। তওবা করে বান্দা বান্দি যখন কাঁদবে, আল্লাহর কুদরতি হৃদয় খুশি হয়ে যায়, ওই যে আমার বান্দাই আমার কাছে ফিরে এসেছে। ফেরেশতাদেরকে আল্লাহ খুশি হয়ে বলে, ও নূরের ফেরেশতারা রে, দেখ ওই বান্দা নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে কাঁদলো রে, আমি আল্লাহ কেমন করে মাফ না করে পারি, আমি মাফ করে দিলাম রে, তোরা সাক্ষী থাক, আমি ওই বান্দা বান্দির গুনাহ মাফ করে দিলাম। আর ওদের চলতে ফিরতে যে সমস্যাগুলো হয়ে গেছে নিজেদের ভুলের কারণে, গুনার কারণে, আমি সেগুলো ক্ষমা করে দিলাম রে, আমি সেগুলো থেকে ওদেরকে মাফ করে দিলাম। ও আল্লাহ, আমি গোলাম গুনাহগার, তোমার এই দরবারের খাদিম গোলাম গুনাহগার। আল্লাহ, যে যে ব্যথা লই আসে তাদের সেই ব্যথাগুলো নিজের কান্দে লইয়া তোমার কাছে বিনয়ের সঙ্গে তুলে ধরি মাওলা। আল্লাহ, যে যে ব্যথায় আসে রে মাফ করে দে মাওলা, যার যে সমস্যা আল্লাহ সমাধান করে দে, মনের নেক উদ্দেশ্যগুলো কবুল করে নে মাওলা। আল্লাহ শয়তানি ওয়াসওয়াসা থেকে মুক্ত করে দে, আল্লাহ কুফরি কালাম জাদু মন্ত্রণা থেকে মুক্ত করে দে, জিন জাতিদের শয়তানি ওয়াসওয়াসা দাগা বাগা থেকে মুক্ত করে দে মাওলা। দয়া করে মাওলা, দয়া করে মেহেরবান আল্লাহ, খতম শরীফ আদায় করা হলো তালিম তারবিয়াতের অনুষ্ঠানের দিনে আল্লাহ, ও মাওলা, যেহেতু একটা তবদির যোগ রয়েছে মাওলা, হায় আল্লাহ, কিসের জন্য তকদির করলাম, কার জন্য করলাম, কোথায় করলাম, সবই তুমি দেখতেছ। এবং আমরা যারা এখানে বসে বসে আমরাও খতম শরীফ আদায় করলাম। আয় আল্লাহ, যার যে সমস্যা আল্লাহ সমাধান করে দাও মাওলা। বান্দার কোনো বোঝা তোমার কাছে ভারী নয়। আয় আল্লাহ, আমরা মানুষের কাছে অনেক সময় ভারী হয়ে যায়, বান্দার কোনো বোঝা তোমার কাছে ভারী নয়, বান্দার কোনো দুঃখ তোমার কাছে আয় আল্লাহ বিষের মতো নয়। মাবুদ, বান্দা দুঃখে পড়ে যখন কেঁদে ফেলে দেয়, আল্লাহ তোমার কুদরতি হৃদয়ে জোশ পয়দা হয়ে যায়। বান্দারে কান্দিস না, আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট রয়েছি। মাবুদ, তোমার দিনের খেদমতের হকের পথের গোলাম গুনাহগার মাওলা তোমার কাছে ধরা দিয়েছি তোমার বান্দা বান্দি লইয়া আর বিভিন্ন সমস্যা লইয়া। মাওলা, যে যেভাবে সমস্যার নিয়ত করে আল্লাহ তোমার এই জমিনের দরবারে আল্লাহ লিখিত করেছে, আল্লাহ তাদের সেই সমস্যাগুলো সমাধান করে দিয়া শান্তি দে এবং এবাদতে কবুল করে নে আল্লাহ, মাফ করে দে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা। আল্লাহ দয়া করে মাফ কর মাওলা, দয়া করো মেহেরবানি করে আল্লাহ। ও মেহেরবান, কার কোন ব্যথা আছে আল্লাহ তোমার জানা কোনোটাই বাকি নাই মাওলা, সব তোমার দয়ার নজরের মধ্যে আল্লাহ। দয়া করে সবাইকেই ক্ষমা করো আল্লাহ, এবং যারা হবে হওয়ার আশা রাখতেছে তাদেরকেও মাফ করো, এবং এক সবক থেকে যে যে সবকে আছে, যে যেখানে আছে আল্লাহ সকলের সমস্যার সমাধান করে আল্লাহ ইবাদতের মধ্যে ধাবিত করে নাও আল্লাহ। যে যেখানে আছে সেখানেই সুন্দর করে আমল করার শক্তি দান করো, ইমানি জজবা পয়দা করে দাও আল্লাহ, কলবে তোমার মধুর নাম জারি করে দাও মাওলা। দয়া করো মেহেরবান, যে নাম থাকলে শয়তান কখনোই ভিড়তে পারবে না কাছে। আয় আল্লাহ, তোমার সেই মধুর নামের জিকির সবার কলবে জারি করে দে মাওলা। আয় আল্লাহ দয়া কর মেহেরবানি করে মাওলা। আয় আল্লাহ, এ তকদির সুতকদিরে কবুল করে নাও আল্লাহ, বেদি বেরাম নিরুগা করে দাও। আয় আল্লাহ দয়া করো, নিঃসন্তান যারা রয়েছে সন্তান দান করে দাও। আয় আল্লাহ, যারা বেরামি আছে বেরাম মাফ করে দাও, যারা রিজিকের অভাবই আছে অভাব দূর করে হালাল রুজি দান করে দাও। যারা চাকরির জন্য চেষ্টা করতেছে আল্লাহ তাদের চাকরিতে আল্লাহ ফয়সালা দিয়ে দাও, চাকরির ব্যবস্থা করে দাও মাওলা। অনেকে চাকরির দরখাস্ত দিল আল্লাহ দয়া করো মেহেরবানি করে আল্লাহ দয়া করে চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ, হালাল রুজির ব্যবস্থা তুমি করে দাও মাওলা। আয় আল্লাহ তাআলা দয়া করো মেহেরবান, চোখ দিয়ে যে পানি ঝরলো এটা নিজের জন্য ঝরে নাই আল্লাহ, তোমার এই বান্দা বান্দিগুলোর জন্য ঝরলো মাওলা, তুমি ঝরাইলা। আয় আল্লাহ দয়া করে মাফ করে দাও আল্লাহ, দিয়ে যার যেই সমস্যা সমাধান করে দাও আল্লাহ। আল্লাহ জাহিরি এবং গায়েবী নিয়ত আল্লাহ যে যেভাবে যে যেখান থেকে করেছে যা করবে আল্লাহ সকলের সেই নিয়তগুলোকে দিনের স্বার্থে দিনের খেদমতে কবুল করে নাও আল্লাহ। দয়া করো মেহেরবানি করে মাওলা, কাউরে কষ্ট দিও না আল্লাহ, শান্তি দাও আল্লাহ, শান্তি দাও আল্লাহ, শান্তি দাও। সবার বুঝ একরকম হয় না আল্লাহ, দয়া করে শান্তির ব্যবস্থা করে দাও মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাহ আমরা তো তোমার বন্দেগী করব আল্লাহ, আমাদেরকে সুন্দর পরিবেশ তৈরি করে দাও মাওলা, দয়া করো মেহেরবানি করে আল্লাহ। যারা এখানে আসবে যাবে আল্লাহ, কারো দুঃখই রাখো না মাওলা, তুমি চোখের পানির এই দরবার থেকে সকলের ফয়সালা দান করো মাওলা। আয় আল্লাহ, কাউরে কষ্ট দিও না মাওলা, যে ব্যথা নিয়ে আসে ব্যথা দূর করে আয় আল্লাহ শান্তিতে বাড়ি বাড়ি ফিরিয়ে দিবি আল্লাহ, দয়া করবি মাওলা। এভাবে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তোমার এই দিনই প্রতিষ্ঠানটাকে আল্লাহ তোমার কুদরতি ভাবে জারি রাখবি আল্লাহ। আমরা একদিন থাকবো না মাওলা, আমরা একদিন আমরাও রুহানি হয়ে যাব আল্লাহ। বাপও বিদায় হয়ে গেছে, আমরাও একদিন বিদায় হয়ে যাব আল্লাহ। দয়া করো মেহেরবান মাওলা, আমার বাপও যথেষ্ট পরিমাণে খেদমত করেছে আল্লাহ তোমার দিনের এই খেদমতের এই দরবারে। আল্লাহ আজ নাই, রুহানি হয়ে গেছে আল্লাহ, আমিও একদিন রুহানি হয়ে যাব আল্লাহ। তোমার এই দিনই প্রতিষ্ঠানটা তোমার বান্দা বান্দিদের সকল সমস্যার সমাধানের জন্য রাখবি আল্লাহ। তারা এসে কাঁদবে, তুমি দয়া করবি আল্লাহ, মাফ করে দে আল্লাহ, মাফ করে দে, তওবা কবুল করে নিবি আল্লাহ। আল্লাহ দয়া করবি মাওলা। এবং পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ খুশু খুদু ভাবে আদায় করার জন্য সেই ফয়েজটাও দান করবি কলবে আল্লাহ, দয়া কর মেহেরবান দয়ার মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তোমার এই বান্দাটা আল্লাহ চাকরি ছুটি নিয়ে কষ্ট করে আল্লাহ তোমার রসুলের মহব্বতে, তোমার ভয়ে, তোমার ডরে, তোমার বন্দেগি করার আশায় আল্লাহ ছুটে এসে আল্লাহ তোমার দরবারে খেদমত করলো মাওলা, খেদমতটা কবুল করে নে মাওলা, দয়া করে ইমানি জজবা কলবের মধ্যে পয়দা করে দাও আল্লাহ। এবং যেগুলো সমস্যা দিলের মধ্যে নিয়ে এখানে এসেছিল সেগুলো সমস্যা তুমি সমাধান করে দিবি আল্লাহ, দয়া করবি মেহেরবান মাওলা। এবং সুন্দর করে আমল করার জন্য আল্লাহ কলবের শক্তি দিবি এবং বিবি বাচ্চা আল্লাহ তাদেরকেও মাফ করে দিবি আল্লাহ, দয়া করবি মেহেরবান, তারাও যত সুন্দরভাবে আমল করতে পারে বুঝ দিয়ে দিবি আল্লাহ। তোমার বন্দেগি করবে আল্লাহ, কোনো মানুষের বন্দেগি এখানে শিক্ষা দেই না মাওলা। আয় আল্লাহ দয়া করো মেহেরবানি করে মাওলা। আল্লাহ ঘিরে ঘেরা ফয়েজ দে তোর হকিকতে তওবার মোকাম থেকে, তওবার ফয়েজ ঘিরে ঘেরা ফয়েজ আয় আল্লাহ আমাদের কলবে দান কর। কুফরি কালাম জাদু বন্টনা সটকে দে, পুরে সাফ করে নাই করে দে মাওলা, নাই করে দে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ মাফ করে দে মেহেরবান দয়ার মাওলা। সোনার বাবারা, এই ভিজা দিলটা নিয়ে আল্লাহকে একটু স্মরণ করি দিলে এবং মুখে। এক এক জায়গায় যখন আমরা মিলাদের অনুষ্ঠানে, তালিমের অনুষ্ঠানে বসি, তখন একটু আমরা জোরে জিকির করি, জলি জিকির। জিকির দুই প্রকার, একটা জামালি, একটা জলি। জলি জিকির করা হয় একটু জোরে জোরে দিলের মধ্যে ধাক্কা দিয়ে। তা আমরা একটু জলি জিকির করি এখন খুব মহব্বতের সঙ্গে, রসুলের মহব্বত নিয়ে, মুর্শিদের মহব্বত নিয়ে, আল্লাহর ডরে ভয়ে আতঙ্কের সহিত মহান রবকে একটু স্মরণ করি, খুব মস্করি। আল্লাহ তোর পাক নাম নূরে ভরে দে, জোরে জোরে জারি করে দে। আল্লাহ তোর পাক নাম জোরে জোরে জারি করে দে। আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, ডাকি তোমায় মাওলা রে, দাও সারা দাও দয়ার আল্লাহ, দাও সারা দাও দয়ার আল্লাহ। আমরা পাপী গোলাম, বেতাই বেতাই কান্দি মোরা, বেতাই বেতাই কান্দি মোরা, দয়া করো আল্লাহ রে। আল্লাহ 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 আল্লাহ। আপদ বিপদ মাফ করে দাও, বেদি বেরাম মাফ করে দাও দয়ার আল্লাহ তুমি রে। আল্লাহ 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 আল্লাহ। কান্দে দিনের নবী আমার রোজা পাক ভিজিয়ে ফেলেছে, উম্মতের বাদাই নবী কান্দে দিন রাত ধরে। আল্লাহ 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 আল্লাহ। উম্মতের ব্যথা নবী নিজের কান্দে লইয়া, কান্দে দিনের নবী আমার দিন রাত ধরে উম্মতি। আল্লাহ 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 নূরের নবী কান্দে আমার রওজা পাকে বসিয়া, মাফ করে দাও উম্মত আমার গুনার সাগরে আছে ডুবিয়া। আল্লাহ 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 আল্লাহ। ওই কান্দার শুনে মিল করিয়া কান্দে তোমার অলিরা, খান কাই দরবার রে বসিয়া কান্দে সবার লাগিয়া। দয়া করবি আল্লাহ তুমি, দয়া করবি আল্লাহ তুমি, যার যে ব্যথা কলবে আল্লাহ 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 আল্লাহ। মারি দিল পাতলা কর, মারি দিল হালকা কর, তোমার দয়ার নজরে আল্লাহ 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 আল্লাহ। মোরা মিসকিন কাঙ্গাল মোরা, তুমি দাতা তুমি গুণী আল্লাহ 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 আল্লাহ। কবে জানি রে বিদায়ের ডাক আসে জীবনে, শেষ মুহূর্ত পন্ত যেন দিনের খেদমতে তাকে আল্লাহ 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 আল্লাহ। যে কা যে পাঠাইলা তুমি সেই কা যেতে যেন থাকি আল্লাহ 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 আল্লাহ। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর মদের আল্লাহ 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 আল্লাহ। নূর নবীজি দেখে রোজা থেকে মোদের ভেতরে কান্দে তিনি উম্মতি উম্মতি করে রোজা আল্লাহ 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 Da hey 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 da. حسبي ربي جل الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، لا إله إلا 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 الله. لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হয়ে যায়। আরে নেই বতাতে ইয়াদ কা রওয়ানা গাই বতাতে ইয়াদ কা রওয়ানা I বতা কোয়া পাওয়া হস্তে মাওয়া আরে বাবা আরে গাওয়া ইয়ম রগা আমাদো আলাইল বাবা আরে গাওয়া ইয়ম রগা আমাদো আলাইল ইয়াগা আলামি ইল্লাওয়া ইয়ে মে মাওয়া আরে আগা আলামি ইল্লাওয়া ইয়ে মে La me la ye e me ma wa re sa wa ay ya de ye ja wa la a ja me ye la wa sa wa ay ya de ye ja wa la a ja me ye la wa ya ga ma de ye ma wa o o be ga wa re go wa o be go wa ma wa ra ga a ba re ma wa o o be go wa ba ra ga a ba re ye ma wa ye ye S K go wa ma wa s p ye e re ma wa R E S K O S P E R M E S K O S P E R M. আল্লাহর মোহাম্মত রসুলের উপর, রসুলের মোহাম্মত সারে জাহানের উপর আল্লাহ বর্ষিত করুন।